বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Yamaha R15 version 4, Yamaha R15 version 4, black colour, matte black কালারের বাইক। এটা কিন্তু Yamaha official bike, Yamaha official bike, Yamaha showroom থেকে ক্রয় করা বাইক। বাইকটি 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, 10 বছর। মিরপুর বিআরটি থেকে 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। ঢাকা মেট্রো ল 61 5538, ঢাকা মেট্রো ল 61 5538। একবারে আনটাচ, মানে একটা চুলের টোকা নাই। বাইকটি চলছে 2510 কিলো। শোরুম মেমো, সার্ভিস বই, 2510 কিলো চলছে তার প্রমাণস্বরূপ শোরুম মেমো, সার্ভিস বই সবকিছু অ্যাভেলেবল আছে। যেহেতু Yamaha official bike, showroom memo, service বই সবকিছু অ্যাভেলেবল আছে। এবং যারা কিনবেন সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন যে উনি আমাকে 2400 কত কিলো দিছিল, আমি আরো 10-20 কিলো চালাইছি, একবারে আনটাচ। জাস্ট এই স্টিকারটা এখন জানে, স্টিকারটা এখন নতুন। যারা ব্র্যান্ড নিউ বাইক কিনবেন ভাবছেন, কোনো প্রয়োজন নাই। যারা ব্র্যান্ড নিউ বাইক কিনবেন ভাবছেন, কোনো প্রয়োজন নাই। পুরাতন দামে নতুন বাইকটি আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম Bike Mart BD-তে আমরা সব সময় দেখে শুনে যাচাই বাছাই করে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলোই বিক্রি করি, রাখার চেষ্টা করি। একবার নিখুঁত, কোথাও একটা চুলের আঁচড় কোথাও দেখাইতে পারবেন না। 2510 কিলো চলছে, শোরুম মেমো, সার্ভিস বই অ্যাভেলেবল আছে। যারা নতুন বাইক কিনবেন ভাবছেন শোরুম থেকে, তারা কোনো প্রয়োজন নাই। আমাদের Bike Mart BD শোরুমে চলে আসুন, আপনি কাঙ্ক্ষিত বাইকটি আমাদের কাছে পেয়ে যাবেন। Yamaha R15 double disc FI dual channel ABS, 2410 kilo চলা, 2510 কিলো চলা, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, 10 বছর আজীবন রেজিস্ট্রেশন। ব্ল্যাক কালার, সবচেয়ে ইয়াং জেনারেশনের পছন্দের কালার হলো ব্ল্যাক কালার। বাইকটা নিতে চাইলে চলে আসবেন আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD। আরো ভালোভাবে জানতে আমাদের official page Bike Mart BD, আমাদের প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা ছবি, ডিটেলস, ভিডিও সহ দেওয়া থাকে। এই বাইকটির শোরুম মেমো, সার্ভিস বই সবকিছু অ্যাভেলেবল আছে। এই যে চাবিটা দেখাচ্ছি এখনো নতুন, সব কিছু আছে। নতুন বাইক কিনলে যা থাকে ওয়ারেন্টি বই সব পাবেন। মাঝখান থেকে আপনি অনেক টাকা সাশ্রয় পাবেন। যাই হোক, যারা ভালো জিনিস কিনবে, এসব বাইকটা সবাই কিনতে পারবে না, ভিআইপি লোক ছাড়া কিনতেই পারবে না। আর যারা ভিআইপি লোক তারা অবশ্যই সবকিছু বুঝে, বাইক সম্বন্ধে অভিজ্ঞতা থাকে। যাই হোক, বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন। আমি আজকের কথা বেশি বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা যাচাই করে যাবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।